দাঁড়াও দাঁড়াও, তোমরা সবাই ভাবছো যে আমি এই ড্রেসটা কেন পরে রয়েছি, দাঁড়াও তোমাদেরকে বলছি। এই ড্রেসটা হচ্ছে গিয়ে মানে পরার কারণটা হচ্ছে গিয়ে আমি যেখানে ডিউটি করি সেখানে স্কুল ট্রিপ এসেছিলো, মানে 120টা বাচ্চা এসেছিলো, বুঝতে পারছো এখন। তো সবাই নিচে চলে গিয়েছে আনতে, আর আমি রয়েছিলাম উপরে। আমি বললাম, "উপরে রয়েছি, তোমরা সবাই যাও।" যেহেতু এতগুলো বাচ্চা আসছে, মানে স্কুল ট্রিপ বুঝতেই পারছো, মানে welcome করার জন্য কিছু তো একটা করতে হয়। তাই আমি বললাম, "আমি উপরে রয়েছি, তোমরা যাও।" আর ওরা নিচে আনতে গিয়েছিল, যে দেখো এই ভিডিওটা সবাই নিয়ে আসছিল উপরে। আর তখন নিচে থেকে আমাদের ম্যাম আমাকে কল করলো, কল করে বললো যে তোমাকে এই ড্রেসটা পরতে হবে, কিছু করার নেই, ওরা সবাই নিচে রয়েছে। বেসিক্যালি আমি কিন্তু এই ড্রেসটা পরি না, প্রচণ্ড গরম লাগে, মানে দমটা আটকে যায় এরকম লাগে, তাই আমি এই ড্রেসটা পরি না। ওরাই সবাই পরে, ওদের কোনো প্রবলেম হয় না, আমার প্রবলেম হয়, তাই আমি পরি না। তারপরে এখন ভাবলাম কি করব, কিছু করার নেই, পরতেই হবে। আর এতগুলো বাচ্চা রয়েছে দেখো, হ্যাঁ, খুব ভালো লাগে ওদের সাথে থাকতে। আর তার জন্য এই ড্রেসটা পরেছিলাম। তারপরে দেখো রাত্রের ঘরে এসেছি, ঘরে এসে আমি আমার বরের তো একটু ঘুরতেও গিয়েছিলাম, একটু বেরিয়েছিলাম, মানে কিছু খেয়ে টেয়ে তারপরে একটু ঘুরে চলে আসবো, তাই একটু বেরিয়েছিলাম, মনটা ফ্রেশ হয়ে যাবে, তাই গিয়েছিলাম দেখো রাস্তাতে। আর তারপরে হচ্ছে এটা পরের দিনের সকালের ভিডিও। ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। আমি ডেইলি মানে চুলটা ভিজাই না, যেহেতু ডিউটিতে গিয়ে মানে ইয়ে করে রাখতে হয়, কি বলে, খোপা করে রাখতে হয়, তাই আর চুলটা ভিজাই না, না হলে এভাবেই থেকে যায়। আর এখানে দেখো আমি স্নান টান করে এসে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে গিয়েছি। আর তারপরে ভাবলাম অনেক দিন থেকে একটা পার্সেল এসে রয়েছে, আর খোলার আর সময় হচ্ছে না, তাই একটু সময় রয়েছে। আমার বর আমাকে নিতে আসবে, মানে ওর নাইট ডিউটি রয়েছে, একদিন নাইট ডিউটি থাকে, তাই ও নিতে আসবে, নিয়ে আমাকে ছেড়ে আসবে। তাই ভাবলাম একটু যখন টাইম রয়েছে হাতে, তাহলে এটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, আর আমিও খুলে দেখে নেব। অনেক দিন থেকে এভাবে পড়ে রয়েছে। দেখো এই সেটটা না আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, আবার ভাবছিলাম, আমার একটা জিনিস কি জানো যে মানে কি বলবো তোমাদেরকে, সবাই যে জিনিসটা অনলাইন থেকে নিয়ে পরে আমার ভালো লাগে না, সবেরই তো একরকমই দেখতে লাগে, তাও খুব ভালো লাগছিলো। তারপর ভাবলাম না একটা অর্ডার করেই দিই, সবাই একরকমই পরবে কীরকম লাগে, তাই অর্ডার করিনি এতদিন। এখন ভাবলাম না একটা অর্ডার করে রেখে দিই, পরলে পরলাম, না পরলে নাই। তারপরে দেখো এখানে আমার বর হিরোর মতো এসে পড়েছে, হিরোর এন্ট্রি হয়ে গিয়েছে। তারপরে আমি বসে পড়লাম, আর আমার বরের সাথে কি জানি একটা কথা বলছিলাম আমি। আর তারপরে ডিউটিতে চলে যাচ্ছে। সবাই খুব ভালো থেকো।